দিনের বেলায় পরী হাজির করা মন্ত্র। আজকে যে পরি সাধনাটা, যে পরি হাজির করা বিদ্যাটা শিখাবো, এটা আপনারা দিনও করতে পারবেন, রাতও করতে পারেন। যখন আপনি এই মন্ত্র প্রয়োগ করবেন তখনই পরি হাজির হবে, ঠিক আছে? তাছাড়া এটা দিন আর রাত নাই, দিনও পরি হাজির করতে পারবেন। এই মন্ত্র হলো শুধু পরি হাজির করার জন্য, ঠিক আছে? এটা দিয়ে পরি হাজির করতে পারবেন। তো যাই হোক, আজকে আমি সেই মন্ত্রটা আপনাদেরকে বলতেছি, আপনার একটু মন্ত্রটা মন দিয়ে লাগিয়ে শুনুন, তারপর বলছি গোপন বেদ। আর একটা কথা হলো, এইসব সাধন কাদনের ভিডিও আপনারা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে বিদ্যার গোপন বেদ হারিয়ে ফেলবেন। কারণ আমি বিদ্যার গোপন বেদ বলে যাই ভিডিওর ভিতরে, ভিডিওটা টানাটানি করলে কিন্তু গোপন বেদটা হারিয়ে ফেলবেন। অনেক লোকে আমার কমেন্ট করে, ভাই এটা কেমনে জানি, এটা কেমনে জানি, অথচ আমি ওইটা ভিডিওতে বলে দিয়েছি, তারপরে জিজ্ঞেস করে, তাহলে বোঝা গেল যে ভিডিওটা সম্পূর্ণ দেখে নেই, এই জন্য আবার কি জিজ্ঞেস করতেছে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ আগে মন দিয়ে লেগে শুনবেন, তারপর সাধন করবেন, তারপর হবে ইনশাআল্লাহ। তো এটা হলো শুধু পরি হাজির করার জন্য, পরিটা হাজির হবে, দিন বুঝি না রাত বুঝি না, যে সময় পড়বেন ওই সময় হাজির হবে, যেই টাইমে পড়বেন ওই টাইমে কি পরি হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, মন্ত্রটা বলতেছি, তারপর বলবো কখনো মন্ত্রটা শোনো। আমি কিন্তু আপনাদেরকে স্ক্রিনে লিখে দিয়েছি এবং কি আমি উচ্চারণ করে বলতেছি, পড়ে পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক ওইভাবে উচ্চারণ করতে হবে। তো যাই হোক, আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, একটু মন্ত্রটা মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো ওং সুরিয়া চ্যাড্ডা পরি না ক্যাটা সোহা। ওং চ্যাড্ডা সুরিয়া পরি ন ক্যাটা সোহা কা কা রাহি ত্যাং ডে সেং কারা না মি, ঠিক আছে? ড্যাং বাসি ড্যাং কেটি ন্যাং কাটরা সা গেই অ্যাং কা কা ব্রা মা, ঠিক আছে? ব্রা হা মা, হ্যাঁ, ব্রা হা মা না মা বুক ড্যাং, ঠিক আছে? মন্ত্রটা কিন্তু আমি যেভাবে উচ্চারণ করছি এভাবে আপনারা পড়তে হবে। মন্ত্র ভুল হলে কিন্তু কাজ হবে না। মন্ত্রটা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, আমি যেভাবে উচ্চারণ করতেছি আপনারাও ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে। ওং সরিয়া চ্যাড্ডা পরি না ক্যাটা সোহা, হুম, ওং চ্যাড্ডা সুরিয়া পরি ন ক্যাটা সোহা কা কা রাহি ত্যাং ডে স্যাং কারা না মি ড্যাং বাসি ড্যাং কে টি ন্যাং কাটরা সা গেই অ্যাং কা কা ব্রাহামা নামা বুক ঢ্যাং। তো যাই হোক বিয়স, এই মন্ত্রটা, ঠিক আছে, এই মন্ত্রটা আগে করকরা মুখস্থ করে ফেলবেন। যখন আপনি পরিটা হাজির করবেন, যখন পরিটাকে আপনি ডাকবেন দিনের বেলা বা পরিটাকে আপনি হাজির করবেন, তখন কিন্তু এই মন্ত্রটা প্রয়োগ করলে পরি হাজির হয়ে যাবে, ঠিক আছে? মন্ত্রটাকে করকরা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার পর, ঠিক আছে, মুখস্থ করার পর কী করবেন, মন্দির লাগে শুনুন। এটা একটা গোপন বেদ আছে, গোপন বেদটা মন্দির লাগে শুনুন।
এই মন্ত্রটা করকরা মুখস্থ হয়ে গেলে, এই মন্ত্রটা করকরা মুখস্থ হয়ে গেলে আপনি এই মন্ত্রটা মাত্র সাতত্রিশ বার পড়বেন, ঠিক আছে? এই মন্ত্রটা মাত্র সাতত্রিশ বার পড়ে মাথায় ফু দিবেন, ঠিক আছে? মাত্র সাতত্রিশ বার পরে মাথায় ফু দেওয়ার সাথে সাথে কিন্তু পরি হাজির হয়ে যাবে। মানে সাতত্রিশ বার পরে ফু দিবেন তো, কিন্তু এর ভিতরেই পরি হাজির হয়ে যাবে। সাতত্রিশ বার পড়ার আগে হয়তো পারে একবার ফু দিয়ে হলেও পরি হাজির হয়ে যাবে, বা দুইবার, তিনবার, চারবার বা দশবার, এর আগেই কিন্তু পরি হাজির হয়ে যাবে। তো কমপ্লিট মানে সাতত্রিশ বার পড়তে হবে, এর ভিতরে পরি হাজির হয়ে গেলে আর পড়া লাগবে না। গোপন ব্যাপারটা কি মন দিয়ে লাগে শুনুন, সাতত্রিশ বার পরে মাথায় ফু দিবেন, কার মাথায় ফু দিবেন সেটা তো জানা দরকার ছিল, ঠিক আছে? আপনি সুন্দর করে এক জায়গায় বসে যাবেন যেখানে পরিটা হাজির করতেছেন, যেই জায়গায় পরিটা হাজির করে বিভিন্ন মানুষের বিভিন্ন কথা বলবে পরির সাথে, বা পরির কথা শুনবে কীরকম, বা পরিটাকে ডাকবে, ডাকে পরির কাছ থেকে কিছু জানবেন বা কিছু আপনি শুনতে চান পরির মাধ্যমে, পরির মাধ্যমে জানতে চান, তাহলে আপনি সুন্দর করে বসে যাবেন। যে জায়গায় বসবেন ওই জায়গাটা ফাঁকশাক করে সুন্দর মতন মানে আপনি দক্ষিণমুখী হয়ে বসে যাবেন, ঠিক আছে? দক্ষিণমুখী হয়ে বসবেন, এটা কিন্তু ক্যাবলা, এটা কিন্তু কুফুরি মন্ত্র, ঠিক আছে? এটা মোগালানের কুফুরি মন্ত্র। দক্ষিণমুখী হয়ে বসে যাবেন, দক্ষিণ মুখ করে বসে এই মন্ত্রটা সাতত্রিশ বার পরে মাথায় ফু দিবেন। মাথাটা কার? মাথা হলো যে কোনো একটা তুলা রাশি। যাই হোক, এই মন্ত্রটা পড়তে হবে তুলা রাশির উপরে। এই মন্ত্রটা পড়তে হবে তুলা রাশি একটা লোকের সামনে বসে ওই তুলা রাশি লোকের মাথায় ফু দিবেন সাতত্রিশ বার। এই তুলা রাশির লোকের মাথার উপরে সাতত্রিশ বার পরে সাতত্রিশটা ফু দেওয়ার আগে কিন্তু পরি হাজির হয়ে যাবে, তুলা রাশির উপরে সর হয়ে যাবে, ভর হয়ে যাবে। ওই পরিটা ডাইরেক্ট সরাসরি কথা বলবো আপনাদের সাথে, ঠিক আছে? তো যাই হোক, পরিটা আসা মাত্র সরাসরি কথা বলবে। এই পরিটাকে আপনারা বশ করে নিতে পারেন, যা মনে করেন তাই কিছু করতে পারেন, সমস্যা নাই। আগে হাজির করবেন, এটার কাম হলো এটা এই মন্ত্র দিয়ে শুধু হাজির করতে পারবেন। হাজির করার পর আপনি যদি পরিটাকে কথার মাধ্যমে, কথা ছালে বিভিন্ন জিনিসে মানে দোহাই টোহাই অমনি এমনি দিয়ে যদি পরিটাকে বশ করতে পারেন তাহলে ওইটা আপনার জন্য বেটার। কিন্তু পরিটা শুধু হাজির হবে, এই মন্ত্রের কাজ হলো শুধু পরি হাজির করা, ঠিক আছে? আমি ভিডিওতে সর্বপ্রথম বললাম এটা কাম হলো শুধু হাজির করা। তো যাই হোক, সব কিছু জানতে পারবেন পরির মাধ্যমে, সব কিছু অবগত হতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা এইভাবে করতে হবে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।